এনবিআর চেয়ারম্যানের সঙ্গে অসহযোগ আন্দোলন শুরু করেছেন এনবিআর সংস্কার ঐক্য পরিষদের কর্মকর্তা কর্মচারীরা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সকালে রাজস্ব ভবনের নিচে অবস্থান নেন তারা। বিভিন্ন দাবি নিয়ে দুপুর দুইটায় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিতে যাবেন কর্মকর্তা কর্মচারীরা। অধ্যাদেশ বাতিলের দাবিতে পাঁচ দিন কলম বিরতির পরও আলোচনায় সমাধান হয়নি চলমান সংকট। শনিবার থেকে কাস্টমস হাউস ও স্থলবন্দরে কাস্টমস ছাড়া সব ধরনের ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট অফিসে পূর্ণাঙ্গ কর্মবিরতি পালনের ঘোষণা দেন তারা। এর ফলে আগামী কয়েকদিনে দেশের রাজস্ব খাতে আরও ক্ষতি হওয়ার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।